বাবার নাম হলো আলী হোসেন আর মেয়ের নাম হলো দুর্গা। তুমি হিন্দু?
হুম।
জোরে বলো, তুমি হিন্দু?
হুম।
আর তোমার বাবা মুসলমান?
হুম।
তোমার বাবা কি মুসলমান?
হুম।
ভালো করে, তোমার বাবা কি মুসলমান?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, বাবা হলো মুসলমান, মেয়ে হলো হিন্দু, এটা আবার কিভাবে হয়? তোমার মার নাম কি?
জোহরা।
জোহরা। তাহলে বাবার নাম এর আগে বলছো না?
এই কথাই বলছি।
বাবার নাম হলো আলী হোসেন, মায়ের নাম হলো জোহরা, মেয়ের নাম হলো দুর্গা।
ছেলে।
এখানে তাহলে আপনারা কি বুঝতে পারলেন? তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান।
হুম। হুম।
ও তুমি পরে হিন্দু হইছ,
হুম।
পরে হিন্দু হইছ, আগে না। হিন্দু হওয়ার পরে তোমার কি বিয়ে হয়েছে?
হুম।
বিয়ে হয় নাই। এ রুগী আশিক, তাকে তুমি পছন্দ করো?
হুম।
আচ্ছা, তুমি কি আমাকে দেখে ভয় পাইছো? ভয় পাইছো?
হুম।
প্রথমে কি ভয় পাইছো আমাকে দেখে?
হুম।
আচ্ছা, আমি তোমাকে ভয় দেখাবো না। কিছুক্ষণ আগে তুমি যার কথায় চলে গেছো তার নাম কি বলো? আমি তোমাকে কিচ্ছু বলবো না, তুমি আমার সাথে ভালো করে কথা বলো। কিছুক্ষণ আগে তুমি যার কথায় চলে গেছো তার নাম কি?
এমনি লেগে ঝাঁপা গেছি।
এমনি গেছো।
হুম।
আচ্ছা, এখন তোমার মধ্যে কি পরকালে ভয় আছে? আল্লাহরে বিশ্বাস করো?
হুম।
আল্লাহরে বিশ্বাস করো?
হুম।
নবীর বিশ্বাস করো?
হুম।
কোরআন বিশ্বাস করো?
হুম।
কোরআন।
হুম।
আচ্ছা, তুমি চিরতরের জন্য এই রুগীকে মুক্ত করে দাও। তুমি চিরতরের জন্য, তোমাকে কিচ্ছু বলবো না। তুমি যদি বলো যে আমি চিরতরের জন্য, তুমি ইচ্ছা করলে যেতে পারবে না?
হুম।
তুমি যদি ইচ্ছা করো একবারে যেতে পারবে না? হ্যাঁ, আমার কথা তুমি বুঝতে পারো না। তুমি যদি ইচ্ছা করো একবারে যাইবা গা, আর আসবা না, পারবা?
হুম।
তাহলে কিভাবে আসো? তুমি কি একা আসো নাকি কেউ পাঠিয়ে দেয়?
একা।
একাই। তুমি রুগীকে কষ্ট দিচ্ছ না তুমি? আশিক, এই রুগীর নাম কি? আশিক। তাকে তুমি কষ্ট দাও না? তার পরিবার, হ্যাঁ, তার পরিবার পরিজন যারা যদি কষ্ট না দাও তাহলে এই পর্যন্ত তারা নিয়ে আসে না আমার কাছে।
না। না।
বলো তুমি কি চাও আমাকে, এটা বলো তুমি।
কিছু নেই, যাও দে।
ওরে চাও।
হুম।
এখন তুমি কি ওর ভালোবাসো,
হুম।
পছন্দ করো, ওর কাছে বিয়ে বসবা?
হুম। হুম।
হ্যাঁ, ভালো করে হি করো, কথা ভালো করে বলো। তুমি কি এই রুগীকে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, রুগী কি তোমাকে ভালোবাসে?
হুম।
এখন তুমি যদি না যাও, এখন তোমাকে আমি আল্লাহর কালাম দিয়ে, কোরআনে কারিমের আয়াত দিয়ে, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, মদত সাহায্য নিয়ে, কোরআনে কারিমের আয়াত দিয়ে তোমাকে আমি বন্দি করেছি, আটকাইছি। তুমি কি যাইতে পারবা এখন?
না।
এখন যাইতে পারবা না। কি দেখা যায় দেখো তো? পানির মধ্যে এটা কি দেখা যায় পানির মধ্যে? হ্যাঁ, কি দেখো?
চোখের মতো।
চোখের মতো।
হুম।
কি দেখো ভালো করে দেখো। এখন কি দেখা যায়?
হুম।
কি দেখতে পাও? তোমার নাম কি? আচ্ছা, এখন এটা কি দেখো? দেখো তো।
আল্লাহ আল্লাহ।
কি কালাম?
হুম।
ভালো করে দেখো কি দেখা যায়?
আল্লাহ কালাম।
কালাম দিলে দেই?
না।
দেই?
না।
দিব?
না না।
দেব?
না।
দিলাম।
না।
ভয় পাও?
হুম।
আচ্ছা, তোমাকে আমি এখন হাত কেটে দেই?
না।
হ্যাঁ, তোমার ডান হাত আল্লাহর হুকুমে কাটবো।
না। না না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না।
তোমার ডান হাত কি আছে? হ্যাঁ, তোমার সাথে কি ডান হাত এখন আছে? নেই। এখন তোমার আমি বাম হাত কাটবো। তোমার বাম হাত এখন আমি কাটবো, তুমি ইচ্ছা করে যদি না যাও, আর এই রুগীকে চিরতরের জন্য তুমি মুক্ত করবা। তার পরিবার পরিজন চাচ্ছে না। এই যে এই রুগীর বাবাকে জিজ্ঞেস করে, আপনাকে চান?
না না।
জোরে বলে, আপনাকে চান?
না, চাই না।
এই যে রুগীর বাবা বলতেছে আমরা চাই না। তোর ডান হাত কি আছে? কোথায় গেছে দেখতো, পড়ে গেছে গা। ডান হাত কি আছে? এই এখন তোর বাম হাত কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একবারে যাবি গা? রাজি সব? এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোর বাম হাত আছে? তোর সাথে কি বাম হাত আছে?
না।
তোর নাম কি?
দুর্গা।
তোর ডান হাত নেই, বাম হাত নেই। এখন তোকে আমি জবাই করে দেব আল্লাহর কালামের মাধ্যমে। কোরআনে কারিমের পাওয়ার অনেক বেশি। আল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ আলা কুল্লি শাইইন কদির। প্রচন্ড ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। এখন তোকে আমি হত্যা করব, রাজি আছ?
না।
হ্যাঁ, হত্যা করে দেবো।
না।
তুই যাবি গা?
না।
যাবি না?
না।
যাবি না?
না।
দেখেন সম্মানিত প্রিয় দর্শক, এই রোগীর সাথে যে জিনটা আসর করছে হিন্দু, নাম হলো দুর্গা, বাবার নাম আলী হোসেন, না কি বললো?
হ্যাঁ।
বাবার নাম আলী হোসেন, মায়ের নাম জোহরা। সে মুসলমান ছিল, পরে সে হিন্দু হয়েছে না? পরে হিন্দু হয়েছ তুমি? প্রথম অবস্থায় মুসলমান ছিল, তার পরবর্তী সময় সে হিন্দু হয়েছে। কিরকম নিকৃষ্ট শয়তান, তুই এক নম্বর শয়তান, দুষ্ট, ফাজিল, বেদব। আল্লাহর ভয়, কোরআনের ভয় তোর ভিতরে নেই। তার কারণটা হলো তোকে আমি বারবার বলতেছি যে এই রোগীকে মুক্ত কর। তোর ডান হাত কেটে দিলাম, তার বাম হাত কেটে দিলাম, এখন তার ডান পা কাটবো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। তোর ডান পা আছে?
না।
এখন তোর বাম পা কাটবো। রাজি আছো? যাবি কি?
না।
যাবি না? হ্যাঁ?
না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাবি না?
না।
ভিডিও করো।